আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ শনিবার আঠাশে জুন দু হাজার পঁচিশ ইংরেজি চোদ্দোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, দোসরা মহরম চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী নগরবাথান বাজারের মাছের হাট থেকে। টানা একটানা বৃষ্টি হওয়ার কারণে বাজারে ক্রেতার সংখ্যা একেবারেই কম, মাছও বিক্রি হচ্ছে তুলনামূলক কম দামেই। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, এই যে পাঙাশ কত করে পাচ্ছেন?
পাঙাশ বেশি দুইশো, পাইকারি রেট একশো সত্তর টাকা কেজি।
একশো সত্তর টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
ওজন আছে এক কেজি, দেড় কেজি, পাঁচ পোয়া, পৌনে দুই কেজি।
এক কেজি, দেড় কেজি, পৌনে দুই কেজি, একশো সত্তর টাকা কেজি। আরে বড় সাইজ সিলভার, ডিমালা সিলভার
বড় সাইজ সিলভার বেচলাম দুইশো কুড়ি, প্রচারের জন্য দাম হবে একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
ওজন আছে দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি,
দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি, একশো আশি টাকা কেজি। আর ছোট সাইজের রুইগুলো
একশো আশি টাকা কেজি। এই রুইগুলো দুইশো বিশ টাকা কেজি, প্রচারে আরো দশ মাইনাস, দুইশো দশ টাকা কেজি।
তাহলে দুইশো দশ টাকা কেজি। বড় সাইজ জিএল কত পাচ্ছেন?
বড় সাইজের জিএল বেশি দুইশো তিনশো টাকা কেজি, প্রচারের জন্য দশ টাকা কম নেওয়া যাবে।
বড় সাইজ জিএল দুইশো নব্বই টাকা কেজি পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ, নব্বই টাকা পর্যন্ত রাখা যাবে।
আসসালামু আলাইকুম কাকা, এই যে বড় বড় সাইজের দেশি পুঁটি আর দেশি মায়া কত করে পাচ্ছে আজকে?
ওয়ালাইকুম আসসালাম। ও দুশো চল্লিশ টাকা কেজি।
দুইশো চল্লিশ টাকা কেজি। আর এই পাশে দেশি পুঁটি, মায়া, চান্দা একসাথে, চিংড়ি আছে সাথে একসাথে পঞ্চাশ টাকা পোয়া, এগুলো দুইশো টাকা কেজি।
পঞ্চাশ টাকা ভাই।
ভালো আছে গো কাকা?
হ্যাঁ ভালো।
ইলিশ কত করে পাচ্ছে আজকে?
বারোশো।
বারোশো টাকা কেজি। ওজন আছে কতটুকু কাকা? কয়টা কেজি?
ওজন তিনটে কেজি।
তিনটাই কেজি, বারোশো টাকা কেজি। আর এই পাশে যে রুই আছে এগুলো কত করে পাচ্ছ? সাড়ে তিনশো টাকা কেজি। আর সিলভার?
দুইশো কুড়ি।
সিলভার দুইশো কুড়ি টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুকু কাকা?
দুই কেজি।
দুই কেজি ওজন, দুইশো কুড়ি টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন।
এই তো আলহামদুলিল্লাহ ভাই। ছোট সাইজের সিলভার গুলো কত পাচ্ছেন আজকে?
চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা কেজি। আর এই মিনার কাপ দুইশো চল্লিশ টাকা কেজি।
দুইশো চল্লিশ টাকা।
আর এই যে পাশে বাটা মির্গের পোনা আছে, মির্গের পোনা একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা।
আর তেলাপিয়া বড় সাইজ দুইশো কুড়ি টাকা কেজি।
দুইশো কুড়ি টাকা ভাই।
আর মির্গের রুইর পোনা একসাথে
হ্যাঁ, এই দুইশো চল্লিশ টাকা ধরা যাবে, দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি ভাই।
যে কই মাছ কত করে পাচ্ছেন?
ওই দুইশো টাকা কেজি হবে।
কই দুইশো টাকা কেজি। আর পাঙাশ?
টাকা একশো ষাট টাকা।
পাঙাশ একশো ষাট টাকা কেজি। তেলাপিয়া কত করে পাচ্ছেন?
তেলাপিয়া একশো আশি টাকা ভাই।
তেলাপিয়া একশো আশি টাকা কেজি। আর রুই ছোট পোনা এগুলো ছোট সাইজের রুই দুইশো টাকা কেজি।
রুই দুইশো টাকা কেজি হবে।
ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছে ভাই।
যে বড় সাইজের তেলাপিয়া গুলো কত করে পাচ্ছেন আজকে?
তেলাপিয়া দুইশো বিশ টাকা কেজি ভাই।
দুইশো বিশ টাকা কেজি। আর এই যে মিনার কাপ?
মিনারও দুইশো,
মিনার দুইশো টাকা কেজি। সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভারও দুইশো টাকা কেজি।
সিলভার দুইশো টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে।
বাটা কত করে পাচ্ছেন আজকে?
বাটা একশো আশি টাকা বেশি।
একশো আশি টাকা কেজি। দেশি তেলাপিয়া?
একশো ষাট টাকা কেজি।
তেলাপিয়া একশো ষাট টাকা কেজি। মির্গের পোনা আছে ভাই?
এগুলো দুশো টাকা কেজি।
মির্গের পোনা দুইশো টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
ওই ছয়শো সাতশো গ্রাম হবে।
ছয়শো সাতশো গ্রাম ওজন, দুইশো টাকা কেজি। আর ছোট সাইজের সিলভার গুলো কত পাচ্ছেন?
একশো কুড়ি টাকা কেজি।
ছোট সাইজের সিলভার একশো কুড়ি টাকা কেজি। ভালো আছেন ভাই? যে জিএল বড় সাইজের কত পাচ্ছেন? তিনশো টাকা কেজি। আর কই মাছ?
কই দুইশো বিশ টাকা কেজি। ছোট সাইজের জিএল আছে, এটা কত করে পাচ্ছেন? ছোট সাইজের জিএল আড়াইশো টাকা কেজি। ভালো আছেন ভাই?
আছে ভাই।
যে পাশে বড় সাইজের তেলাপিয়া গুলো কত করে পাচ্ছেন?
তেলাপিয়া কেজি দুশো কুড়ি,
দুইশো কুড়ি টাকা কেজি বড় সাইজের তেলাপিয়া। আর এই সিলভার, সিলভার দেড়শো টাকা কেজি।
সিলভার একবার দেড়শো টাকা কেজি,
পাশে পাঙাশ আছে, এগুলো কত করে পাচ্ছেন?
ষাট টাকা কেজি।
পাঙাশ একশো ষাট টাকা কেজি।